রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, রয়েছি এই মুহূর্তে হরিদ্বারে, আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঙালিদের জন্য একদম পারফেক্ট রুম রয়েছে। এখানে যে প্রপার্টিটা রয়েছে হরিদ্বারে পুরো বাঙালিয়ানা। আর সবচেয়ে বড় কথা হলো এখানে খাবার দাবার কিন্তু রুম সার্ভিস দেয়া হয়। আর আমরা আজকে সকাল সকাল বেরোচ্ছি দেবপ্রয়াগ দর্শনের জন্য। হ্যাঁ, দেবপ্রয়াগ হলো সঙ্গমস্থলী অলকনন্দা এবং গঙ্গা দেবীর। মিত্র, আমার লাইফে আমি এখন অবধি কিন্তু চার ধামের যাত্রা করিনি, তো ধীরে ধীরে আগানোর পর্ব আর কি। তো আজকে সেই রাস্তায় যাত্রা শুরু করছি, দেবপ্রয়াগ অবধি যাব, সেখান থেকে আবার রিটার্ন হব, ঋষিকেশ হয়ে ফিরবো। আর আজকেই কিন্তু রয়েছে ঠিক রাত 12টায় আমাদের ট্রেন মথুরা যাওয়ার জন্য। তো টোটাল প্রোগ্রামটাই আজকে সেরে ফেলতে হবে। তো চলুন আজকে এইখান থেকে আমরা যাত্রা শুরু করি সেই পাহাড়ি রাস্তায় আঁকাবাঁকা পথে এক অন্যরকম অ্যাডভেঞ্চারে। হ্যাঁ, দেবভূমির অ্যাডভেঞ্চার বলে কথা, অবশ্যই সঙ্গে থাকবেন। আমার শালাবাবু রেডি হয়ে গেছে, এবারে আমরা যাত্রা শুরু করব। এই হলো টোটাল প্রপার্টি, দেখুন প্রায় 25টার মতো রুম রয়েছে এখানে দুদিকে মিলিয়ে। আর এই হলো আমাদের বর্তমানে রুমের অবস্থা, কি আর বলবো। যাই হোক, এক ঝলক দেখিয়ে দিলাম, সব এলোমেলো হয়ে আছে জিনিসপত্র, তাই বেশি একটা আর দেখাতে চাই না, জানেন যেটা হয় আর কি, দর্শনে আসতে গেলে স্বাভাবিকভাবে এরকম হয়। তো চলো এবারে যাওয়া যাক। জয় হোক, জয় বাম বলে। গাড়ি কি এখানে নিয়ে আসলে? ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো।
ডিজাইনটা বলছে যে আমি আরতি করাবো না, আমি পালা এখন।
ও আচ্ছা, ও বলছিল, আচ্ছা।
গিরিশ বাবু, तो हमारे मित्र हैं उत्तम बाबू, तो खर्चा वर्चा दीजिए, क्या लगे जो खर्चा चाहिए आप देखना बेफिक्र रहो।
হ্যাঁ ঠিক আছে,
चलो
তো যাই হোক, এই হলো আমাদের গাড়ি, আমরা বসে যাই। ও সামনে বসবে এখানে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ওঠেন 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 তাড়াতাড়ি।
হোটেলটি ছিল একদম স্টেশনের কাছে। হোটেলের নাম হলো বীরাশান্ত রেসিডেন্সি। আমরা চললাম এবারে ঋষিকেশ হয়ে একদম দেবপ্রয়াগ, সেটি তো জানেন, কিন্তু যখনই ঋষিকেশে পৌঁছাবেন পাহাড়ের সুন্দরতা তখনই চোখে পড়তে থাকবে। আর উত্তরাখণ্ডের রোড কনস্ট্রাকশনের কথা কি বলবো, সুন্দর রাস্তা, মনোরম দৃশ্য, গাড়ি যেন কখনোই থামতে চায় না, একভাবে ছুটে চলে সেই গঙ্গোত্রী যমুনোত্রীর উদ্দেশ্যে, চারধামের উদ্দেশ্যে।
আসলে ঋষিকেশ, লক্ষ্মণঝুলা, রামঝুলা এসব দর্শন করতে সম্পূর্ণ একটা দিনও কম পড়ে যায়। তার মধ্যে আমরা আবার দেবপ্রয়াগ রওনা দিয়েছি। হরিদ্বার থেকে ঋষিকেশ অটো করেও যাওয়া যায়, টোটো করে, সব রকম ব্যবস্থা রয়েছে।
দেবপ্রয়াগ, হরিদ্বার থেকে দেবপ্রয়াগের দূরত্ব 91 কিলোমিটার। পাহাড়ি রাস্তা, যাত্রা খুব সুন্দর, দুধারে বেশ বড় পাইন গাছের জঙ্গল দেখতে পাওয়া যায়। আর সেখানের উচ্চতা হলো 2723 ফুট। আর এটি কিন্তু চারধামে যাওয়ার রাস্তা। এখান থেকে বদ্রীনাথের দূরত্ব 304 কিলোমিটার। এখান থেকে মসুরিও ট্যুর করা যায় খুব সুন্দরভাবে, কিন্তু আমরা মসুরি যাচ্ছি না, কেন কি তীর্থস্থানটাই হলো আমাদের মূল ফোকাস, ওই জন্য দেবপ্রয়াগেই যাচ্ছি। কিন্তু এবারে সময় কম, মাত্র দুদিনের প্রোগ্রাম ছিল, 3 দিনের প্রোগ্রাম, মাঝখানে দুদিন আর একটুখানি বেলা ছিল আর কি 4টের পরে। তো সেটা সেই সময়ের মধ্যে যতটা হয়, হরিদ্বার একদিন কমপ্লিট করলাম, আর ঋষিকেশের সাথে দেবপ্রয়াগ করছি এই জন্য যাতে একবারে ওটা হয়ে যায়। মোটামুটি ঋষিকেশটা পার করার পরেই পাহাড়ের খুব সৌন্দর্য দৃশ্য দর্শন করতে পারা যায়, আর সেটা দর্শন করতে করতে কখন যে সময় পেরিয়ে যায় সেটা কিন্তু বোঝা যায় না, বোঝার উপায়ও নেই। নিজের চোখেই একটু দেখে নিন সেই দৃশ্য।
দেবপ্রয়াগ যাওয়ার আরেকটি উদ্দেশ্য হলো, শুনেছি সেখানে বৈশিষ্ট্য মুনির একটি গুহা রয়েছে। খুব আশ্চর্যজনক, সেখানে ভক্তরা এখনও বসবাস করে। সেই গুহাটি দর্শন করব। অনেকেরই হয়তো সেই গুহার কথা জানা নেই, তবে আমরা খোঁজ পেয়েছি, এই গাড়ির ড্রাইভারই আমাদের সন্ধান দিয়েছে এবং তার অনুপ্রেরণায় আমরা সেই গুহা দর্শন করব।
তো অনেকে হরিদ্বারে এসে ভাবেন যে হরিদ্বারের কাছাকাছি যে সাইট সিনগুলো আছে অল্প সময়ের মধ্যে কভার করা যায়, তার দিক থেকে কিন্তু দেবপ্রয়াগ একটি অন্যতম স্থান। কি লাগছে সিন।
তবে একটা কথা বলি, বর্ষার সময় কিন্তু এইসব অঞ্চলে প্রোগ্রাম না করাই ভালো, কেন কি অনেক ল্যান্ডস্লাইড হয়, আর সে কারণে দেখা যায় গাড়ি অনেক জায়গায় আটকে দিচ্ছে, আপনাকে 2 ঘন্টা 4 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকতে হলো, এরকম বিষয়গুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু পাহাড়ি অঞ্চল, স্বাভাবিকভাবে পাহাড়ের ধস নামতেই থাকে বর্ষার সময়। আর আমরাও চলতে চলতে বেশ এক জায়গায় আটকে গেলাম কিছুটা সময়ের জন্য, আবার আমাদের যাত্রা শুরু হলো। কিন্তু ঘন বৃষ্টি না হোক, অন্ততপক্ষে হালকা বৃষ্টি যখন হয় তখন যাত্রা করা যেতেই পারে। আর একটা সমস্যা হলো এই যে চারধাম যাত্রাটা 6 মাসের জন্যই খোলে, আর এই 6 মাসটা বৃষ্টির সিজন পড়ে যায়, ওই জন্য কিছু উপায়ও করার থাকে না। যাই হোক, বামবলের নাম নিয়ে দেবভূমির আশীর্বাদে যাত্রা শুরুই করে দিতে হবে।
আসলে কি মিত্র জানেন, আমি পাহাড়কে বড্ড ভালোবাসি। যখনই হরিদ্বারে আসি যেন এই পাহাড়ের উঁচুতে একবার ঘুরে না আসলে বেশ মনে শান্তি লাগে না। এর আগের বারে যখন এসেছিলাম ঠিক দেখেছেন, নীলকণ্ঠ মহাদেব ভ্রমণের জন্য গিয়েছিলাম, ঠিক হরিদ্বারের কাছেই। তাছাড়া উত্তরাখণ্ডের মধ্যে অনেক টুরিস্ট স্পট রয়েছে। চাইলে কখনো কমলালেবু বাগান, কখনো আপেল বাগান, কখনো বরফ, কখনো ঝর্ণা, সব কিছুই কিন্তু পাওয়া যায়। খুব মিষ্টি একটি রাজ্য। তাছাড়াও এই উত্তরাখণ্ডের আবার ভাই রয়েছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশেও কিন্তু অনেক টুরিস্ট স্পট, অনেক দর্শনের স্থান রয়েছে।
তো যাই হোক, এবারে আমরা এখানে এসে একটু নামলাম, কিছুটা খাওয়া দাওয়া করে নিই। কিন্তু আর ভিউ পয়েন্টটাও কিন্তু এখান থেকে অসাধারণ লাগছে, দেখুন চারিদিকের। তো এখানে কিছু খাওয়া দাওয়ার পর আবার আমরা যাত্রা শুরু করবো। একটু খিদে খিদে লাগছে, দেখা যাক বিস্কুট টিস্কুট কি খাওয়া যায়, এই আর কি। আর দেখুন কীরকম ভিউ এখানের, ওয়াও, অসাধারণ। আর এসব জায়গায় বসে এই যে এই ছোট্ট একটু দোকানটা দেখুন এখানে। আর এখানে একটি দেখুন কত সুন্দর ঝুলা রয়েছে, অসাধারণ। উত্তরাখণ্ড যদি কেউ ভালো না বাসে তাহলে আর কোন স্থানকে ভালোবাসবে? এক তো তীর্থ, সম্পূর্ণ উত্তরাখণ্ডই তীর্থ, আর তার মধ্যে হলো টুরিস্ট স্পট, যা কিছুই বলেন, যার যেরকম মনের রুচি। যাই হোক, তো আমাদের শালাবাবু দেখুন কোথায় ঝুঁকে পড়ছে একদম। হ্যাঁ শালাবাবু, কি আপনার অনুভূতি কেমন একটু বলেন। হ্যাঁ একটু বলেন, অনুভূতি বলেন একটু। দেখুন মানে ভগবানের কি অপরূপ সৃষ্টি, একবার লক্ষ্য করে দেখুন পিছনটা, গঙ্গার নির্মল ধারা বইছে, আর ওপারে রয়েছে গ্রাম, এপারে গ্রাম। পাহাড়ি অঞ্চলে যেসব যারা বাস করে গঙ্গার তটে, তাদের মনে কত শান্তি বিরাজ করে না, এই দৃশ্য দেখেই দেখতে পাওয়া যায়, বুঝতে পারা যায়। এই যে দেখুন খলখল খলখল জলের শব্দ এখানে, গঙ্গার কি স্রোত, হ্যাঁ, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। আর ওপারে দেখুন এই যে গ্রামবাসীরা গ্রামে বসবাস করছে, এইসব বড় বড় পাহাড়ের হ্যাঁ একদম গায়ে গায়ে কিন্তু গ্রাম বসানো রয়েছে। আর এই যে দেখুন সুন্দর একটি ব্রিজ এখানে করেছে, একদম যেন লক্ষ্মণ ঝুলার মতো হরিদ্বারের। তো এসব স্থান দেখলে মিত্র পাগল হয়ে যেতে মন চায় যে কত ভাগ্যশালী আমরা যে যারা ভারতবর্ষে বসবাস করছি, তাই না? সব কিছুই আছে, কি নেই দেখুন। বাহ, এই যে আমার শালাবাবু হেঁটে হেঁটে আসছে, আর সঙ্গে এই যে দেখুন সাথ দিয়েছে, বিস্কুট কিনে দিয়েছিলাম এক প্যাকেট, বিস্কুটটা নিয়ে বেশ খেলো এত সময় ধরে। এবার আমাদের সঙ্গে সঙ্গে চলছে, আমরা যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানে আমাদের সাথে চলছে। হ্যাঁ, খুব ভালো, বাহ, বন্ধু হয়ে গেছে আমাদের সঙ্গে। আরেকজন সাথী পেয়ে গেলাম এই পাহাড়ে চলতে চলতে, একটু আদর দিলেই একদম আর সঙ্গ ছাড়ছে না। মিত্র, সেই গঙ্গোত্রী থেকে এই ধারা বয়ে একদম হরিদ্বারে এসেছে। আহ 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 আহ, এই ভালোবাসা দিয়ে গেলাম, আর কি কোনোদিনের সাথে দেখা হবে? এই স্থানে কি আবার কোনোদিন আসা হবে জানি না, কিন্তু এর ভিতরেও আত্মা রয়েছে, আমার মধ্যেও আত্মা রয়েছে, দুই আত্মার মিলন হয়ে গেল। হ্যাঁ, আর ভালো, কত ভাগ্য এনার, দেবভূমিতে বসবাস করে, তাই না? তো যাই হোক, চলুন পাহাড়ে। আসলে দেখুন আজকে কিন্তু গরম প্রচণ্ড, আর এই গরমের ভিতরে আমি কিন্তু এই যে ট্রাউজার পরে আর একটা টি শার্ট পরেই বেরিয়েছি। আসলে এটা সুবিধে হয়, কমফোর্টেবল মনে হয় আমার। আর এই যে হাওয়াই চটি, হ্যাঁ, এই হাওয়াই চটিতে সবচেয়ে বেশি মজা লাগে পাহাড়ে চড়তে, কেন কষ্ট হয় না খুব একটা। তো যাই হোক, এবারে আমরা আবার গাড়িতে বসবো, এখান থেকে আবার আমাদের যাত্রা শুরু হবে দেবপ্রয়াগের। আমাদের একটুখানি এই যে সময় দিয়ে গেলাম এখানে, এই সময়টা একদম ইতিহাস হয়ে থাকবে আমাদের। কিন্তু পাহাড়ে নামতে খুব বেশ ভালো লাগে, কিন্তু ওঠার সময় একটুখানি কষ্ট হয়ে যায়, শ্বাস ঘন হয়ে যায়। চলো আও। এই যে দেখুন উত্তরাখণ্ডের রোড কনস্ট্রাকশন নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর রাস্তা কি বলবো আর, মানে দার্জিলিং গ্যাংটকের থেকে অনেক সুন্দর রাস্তা কিন্তু এই উত্তরাখণ্ডে পাওয়া যায়। আর ইনি হলেন আমাদের ড্রাইভার জি। বাবা সামনে বসে এবার।
হ্যাঁ, তুই ওই সাইডে চলে যা। হ্যাঁ,
ছোটবেলা শুনতাম গঙ্গার তটে বাস করলে ভগবানে অতি দ্রুত মন লাগে, মন শান্ত হয়, সুখ পাওয়া যায়। আজ ঠিক এই গঙ্গার তটে দাঁড়িয়ে সেই কথা সত্যি হচ্ছে। মনেই হচ্ছে যে সত্যি শান্তির যদি কোনো স্থান থাকে তাহলে সেটি হলো গঙ্গার তট। আর তাছাড়া শাস্ত্রে যে সাধু মহাত্মাদের এত বর্ণনা রয়েছে, বেশিরভাগ তাদের কুটিয়া নির্মাণ করা হয় গঙ্গার তটে, ভাগবত কথা হয় গঙ্গার তটে। তাছাড়া যে কোনো নদীর দিকে যদি দৃষ্টিপাত করা যায়, অন্তঃকরণ সঙ্গে সঙ্গে যেন শুদ্ধ হয়ে যায়, অনুভূতি হয় এক অন্যরকম, যা শুধুমাত্র আধ্যাত্মিক চেতনাকেই বিকশিত করে। দেখুন, ত্রিবেণী সঙ্গম এমন সুন্দর একটি সঙ্গম, এখানে অনন্তকাল ধরে যেন বসবাস করতে ইচ্ছা করে, প্রাকৃতিক সৌন্দর্য এরকম। আর এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন এসেছিলেন। আশা করি পরবর্তী ভিডিওতে একটি বড় ব্লগ দেখতে পাবেন। তো এই ত্রিবেণী সঙ্গমেও আমরা আরতি দর্শন করেছি, অনেকটা সময় দিয়েছি। তাহলে সে পর্বর জন্য অপেক্ষা করবেন। আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।